এমন একটি অদ্ভুত মন্দির রয়েছে যেখানে রুগী আসে হুইল চেয়ারে, তারপর সুস্থ হয়ে ঘরে ফিরে যায়। এটা হলো রাজস্থানের সেই মন্দির যেখানে আসলে প্যারালাইসিস ঠিক হয়ে যায়। উদয়পুরের জাগ্রত ইডানা মাতার মন্দির। এটা এমন শক্তিপীঠ যার কোনো ছাদ নেই। এই মন্দিরে মাসে দু থেকে তিনবার নিজে থেকেই আগুন জ্বলে ওঠে। মাতাজির সমস্ত সিঙ্গার পুড়ে যায়। এখানের জ্বলন্ত আগুনের শিখা দশ থেকে কুড়ি ফুট উঠে যায়। এখনো কেউ এর রহস্য খুঁজে পায়নি। বিশ্বাস করা হয়, ইতিহাস বলে এই মন্দির পাণ্ডবদের সময়ে রাজা জয়সিংহ এই মাতার পুজো করেছিলেন। সব থেকে আশ্চর্যের বিষয় হলো, এত আগুনেও মাতার সিঙ্গার শুধু খারাপ হয়, এছাড়া কোনো কিছুই খারাপ হয় না। বলা হয় মায়ের আগুনের এই জ্বলন্ত রূপ যে দর্শন পায় তার শরীরের রোগ ব্যাধি এমনকি মনের সকল জ্বালা দূর হয়ে যায় মায়ের কৃপায়। বন্ধুরা, আপনারা কি জানেন? কমেন্ট একবার লিখে যান জয় মাতা।